হুট করে আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল, আজকের নাস্তায় কিছু ইউনিক রেসিপি করো, যেটা অবশ্যই যেন স্বাস্থ্যসম্মত হয়। আমি তো ভাই বিপাকে পড়ে গেলাম, স্বাস্থ্যসম্মত তাও আবার ইউনিক হতে হবে, কি এমন রেসিপি বানানো যায়? হঠাৎ করে মনে পড়লো আমার বাসায় তো কলা রয়েছে, তাহলে যেহেতু স্বাস্থ্যসম্মত যাচ্ছে আর সেটা অবশ্যই ইউনিকভাবে, তাহলে এটা দিয়েই ট্রাই করা যাক। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা পাকা কলা নিয়েছি, যদিও কলাটা একটু নরম হয়ে গিয়েছে, তাও কিন্তু কোনো ব্যাপার না। কলাটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। প্রথমে আমি কাঁটা চামচ নিয়েছিলাম, কিন্তু এটা একটা ঝামেলা, তাই আমি হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ম্যাশ করে নিতে পারেন। এরপরে এর ভিতরে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটাকে আমি কলার সাথে ভালো করে ফেটিয়ে নিব। অবশ্যই কিন্তু আমাদের কলার মিশ্রণটি একদম ভালো করে মিক্স করে নিতে হবে। কলাটা যদি ভালো করে মিক্স না হয় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো এর জন্য আমরা চেষ্টা করব একদম ক্লিন করে কলাটা ম্যাশ করে নিতে। ডিমটা যখন আমার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে, ঠিক তখন এ পর্যায়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা কিংবা সুজি ব্যবহার করতে পারেন। আর সুজি ব্যবহার করলে কিন্তু এটা টেস্ট আরও ভালো আসবে। 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এখানে আপনারা যদি মিষ্টির পরিমাণ বাড়িয়ে খেতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যদি মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে সুগারের পরিমাণটা কমিয়ে দেবেন। টেস্টটার সামঞ্জস্যতা বজায় রাখার জন্য এখানে আমি সামান্য একটু লবণ ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, মিডিয়াম ভাবে বাটাটা করে নিব। বাটারটা আমার রেডি হয়ে গেছে। একটা প্যান আমি চুলায় বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি বাটারগুলো গোল গোল শেপের মতো করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদমই লো হিটে থাকবে। যদি চুলার আঁচ মিডিয়াম হিটেও রাখেন তাহলে কিন্তু উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভিতরে যে আটার অংশটা রয়েছে সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন এটাকে ম্যারিনেট করে রাখার জন্য। তো কমপক্ষে হলো 10 থেকে 15 মিনিট এই বাটাটাকে ম্যারিনেট করে রাখবেন। এ পর্যায়ে আমার সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। আমি যেহেতু আগেই বলেছি, আমি যেহেতু স্বাস্থ্যসম্মত একটি রেসিপি ট্রাই করছি, তো সেক্ষেত্রে চলুন কলার পুষ্টিগুণ সম্পর্কে জেনে আসি। কলা এমন একটি ফল যেখানে কিনা ভিটামিনের সব ধরনের উপকরণই কলায় রয়েছে। একটি কলা প্রায় 100 ক্যালোরি শক্তি যোগান দেবে। ডিমও কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। এতে শর্করা, প্রোটিন, স্নেহ, বিভিন্ন খনিজ পদার্থ ও ভিটামিন রয়েছে। আমার দুইও পাশ খুব সুন্দর কালার চলে আসছে এবং খুব ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এখন একটা ছেঁকনির সাহায্যে সবগুলোকে তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। পরিবেশনের জন্য আমি এখন একটা বাটিতে সার্ভ করে নেব। কি কেমন লেগেছে রেসিপিটি? অবশ্যই কিন্তু স্বাস্থ্যসম্মত। আপনার ভাইয়া তো পেয়ে মহা খুশি হয়েছে। এই রেসিপিটা কিন্তু আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ঝটপট ও মজাদার রেসিপি পেতে পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।